বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো কালেকশন নিয়ে। আমাদের দেখতেই পাচ্ছেন অনেক ইউনিক ইউনিক প্যাটার্নের, ইউনিক ডিজাইনের কিন্তু ব্রেসলেট চলে আসছে। আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো নিতে পারবেন। আমি প্রথমত একটা দেখাচ্ছি আপনাদেরকে সিলভারের মধ্যে। এটা দেখেন, এটা খুবই সুন্দর, সিলভারের মধ্যে হোয়াইট স্টোন কালার, এগুলো গ্যারান্টি থাকবে। এটা গোল্ডের মধ্যে পিঙ্ক কালারের স্টোন, অনেক এক্সক্লুসিভ স্মার্ট। হ্যাঁ, এগুলো নিতে পারেন, অনেক সুন্দর এই ব্রেসলেটগুলো। হ্যাঁ, এগুলো যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর। আর প্রাইসও রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এগুলো দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এই গোল্ড কালারের মধ্যে হোয়াইট স্টোন থাকবে, এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এই ব্রেসলেটগুলো। এটা সিলভারের মধ্যে পাচ্ছেন, অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ, সিলভারের মধ্যে অ্যাশ স্টোন, খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস। এগুলো যার লাগবে, কালার গ্যারান্টি থাকবে, রাফ ইউজ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। দেখেন হারটা আপনারা নিতে পারেন, এটা খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর গোল্ড কালারের মধ্যে। ওকে, এটা গোল্ড কালারের মধ্যে প্রিয়জনকে গিফট করার জন্য একটা বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পাচ্ছেন। সো এগুলো কেউ মিস করবেন না। এটা ময়ূরের মধ্যে দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, এক্সপেন্সিভ একটি ডিজাইন। এগুলো পাচ্ছেন সিলভারের মধ্যে, খুবই নাইস, খুব সুন্দর। এগুলো হচ্ছে গোল্ড কালারের মধ্যে, খুব সুন্দর। এটা দেখেন, এটা যার লাগবে নিয়ে নিতে পারেন, একদম পাইকারি রেটে কিন্তু আমাদের কাছে এই ব্রেসলেটগুলো পাচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ ইনবক্স করলে কিন্তু আপনারা এই ব্রেসলেটগুলো নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, ফ্লাওয়ার করা থাকবে। সো এগুলো যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর ফ্লাওয়ার করা। এই ব্যাঙ্গেলটাও নিতে পারেন, একদম সুন্দর। এই ব্রেসলেটটা এক্সপেন্সিভ। তারপরে এখানেও কিছু কালেকশন দেখেন, খুবই সুন্দর, যার যেটা লাগবে। এটা গোল্ড কালারের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ, এটা কালার গ্যারান্টি থাকবে, রাফ ইউজ করতে পারবেন। এটা অনেক সুন্দর, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই ব্রেসলেটগুলো দেখেন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। সো এই ব্রেসলেটগুলো যার লাগবে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর আমাদের কিন্তু আরও জুয়েলারি কালেকশন, ড্রেস কালেকশন আছে। তো ঈদ তো চলে আসছে, যার এই ব্রেসলেটগুলো গিফট করতে চাচ্ছেন বা নিজেরা ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন ঈদের জন্য একটা বেস্ট বেস্ট কালেকশন। সো এই ব্রেসলেট যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিলে কিন্তু আপনার হাতে ব্রেসলেটটা, পার্সেলটা চলে যাবে। পার্সেল নেওয়ার জন্য চেক করে নিতে পারবেন, সেই সুযোগ আছে। অনেক কোয়ালিটি সম্পূর্ণ আমাদের এই ব্রেসলেটগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে দিবেন।